তো আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে কলেজের ভর্তি 2024, তোমাদের কবে তোমরা কলেজ ভর্তি হবে এবং কবে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং তার সাথে তোমাদের কি কি কাগজপত্র লাগবে এবং তার সাথে তোমাদের একসাথে বা তোমরা একসাথে কয়টা কলেজে ফর্ম ফিল আপ করতে পারবে, সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা একেবারে চ্যানেল নতুন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো তার আগে বলবো, কলেজে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং থার্ড সেমিস্টার 4, 5, 6, ঠিক আছে, টোটাল এখানে 6টা সেমিস্টারে তোমাদের কিন্তু অনেকে তোমরা আসো, তোমরা অনেকেই মানে টাকার অভাবে তোমরা টিউশন পড়ো না, সেক্ষেত্রে তোমাদের কথা চিন্তা করে তোমাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল খোলা হয়েছে। তোমাদের এখানে সেমিস্টার 1 থেকে সেমিস্টার 6 অবধি তোমাদের সব সাবজেক্টে ফ্রি নোট দেওয়া হয়। অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। অবশ্যই আমি এই চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্রথমে তোমাদের লিঙ্ক পেয়ে যাবে। তোমাদের স্টাডি হেল্পার নামে চ্যানেলটার নাম, অবশ্যই সেখানে তোমরা প্রত্যেকে জয়েন হয়ে নাও, তোমরা প্রত্যেকে ফ্রি নোট পেয়ে যাবে। তোমাদের প্রতিটা সাবজেক্টে এখানে যত তোমাদের কলেজে যত বিষয় আছে, ঠিক আছে, অর্থাৎ যতগুলো সাবজেক্ট আছে, এবার বিভিন্ন রকমের বিভিন্ন সাবজেক্ট আমরা নিয়ে থাকো, সেক্ষেত্রে অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে তোমরা জয়েন হয়ে নেবে। প্রথম লিঙ্কটাতে তোমরা ক্লিক করে সেখানে জয়েন হয়ে নেবে, ঠিক আছে। সেক্ষেত্রে সেমিস্টার 1 থেকে সেমিস্টার 6 অবধি তোমরা ফ্রিতে সব সাবজেক্টের ফ্রি নোট পেয়ে যাবে। তো আশা করি তোমাদের প্রসেস বুঝতে পারলাম। আর আমি প্রত্যেকে বলবো তোমরা ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানাই দাও, যাতে প্রত্যেকে হেল্প হয় এবং প্রত্যেকে যেন উপকৃত হয় এবং নোটগুলো যেন কালেক্ট করতে পারে, ঠিক আছে। তোমাদের সামনে খুব তাড়াতাড়ি এক্সাম শুরু হবে, তো সেক্ষেত্রে তোমরা অনেকেই আসো নোট কোথায় পাবে, টিউশন, তোমরা তো অনেকেই টাকার অভাবে অনেকেই আসো তোমরা টিউশন, তো অনেকে তোমরা টিউশন পড়বে না, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো তোমরা অবশ্যই জয়েন হয়ে নাও এই টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। তো চলো এবার তোমাদের শুরু করি যে কলেজের ভর্তি 2024 বিরাট সুখবর, ঠিক আছে। তো প্রতিনিয়ত তোমরা কিন্তু কলেজের আপডেট পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। সেক্ষেত্রে দেখো কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, তো অনেকে তোমরা জেনে গেছো তোমাদের 24শে জুন থেকে তোমাদের প্রত্যেকে তোমরা ফর্ম ফিল আপ অর্থাৎ তোমাদের শুরু হবে। আমি বলবো প্রত্যেককেই তোমরা তাড়াহুড়ো করবে না, ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। এবার প্রশ্ন আছে কি কি ডকুমেন্টস লাগবে। তো বেসিক্যালি তোমাদের ক্লাস 10-এর মার্কশিট এবং তোমাদের অ্যাডমিট এবং তার সাথে ক্লাস 12-এর মার্কশিট এবং তোমাদের অ্যাডমিট, দুইটা ক্লাসেরই লাগবে অবশ্যই, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের আর যা যা তোমাদের পাসপোর্ট ফটো শটো, ঠিক আছে, এগুলো লাগবে। এবং তারই সাথে অনেকে তোমাদের প্রশ্ন জাগতেছে যে কলেজে আমরা যে অ্যাডমিশন নিব কয়টা কলেজে ফর্ম ফিল আপ করতে পারবো। তো অনেকে তোমরা আসো যে তোমাদের কয়টা কলেজে ফর্ম ফিল আপ করবে, সেক্ষেত্রে তোমরা 5 থেকে 10টা কলেজে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো আমি বেসিক্যালি বলবো অতগুলোতে না করে মিনিমাম 3 থেকে 4টা কলেজে তোমরা ফর্ম ফিল আপ করবে। তোমাদের দেখো একটা কলেজে তোমরা যদি চান্স না পেয়ে থাকো, পরবর্তী কলেজে তোমরা 100% তোমরা চান্স পেয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো তোমরা প্রত্যেকেই 24 তারিখ থেকে তোমরা অ্যাডমিশন হয়ে নেবে বা ফর্ম ফিল আপ শুরু হবে। অবশ্যই তোমরা অনলাইন দোকানে তোমরা ফর্ম ফিল আপ শুরু করবে।
তো অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করে নেবে। আর সেক্ষেত্রে আমি প্রতিনিয়ত তোমাদের টেলিগ্রাম আইডিতে প্রতিনিয়ত তোমাদের নোট দেওয়া হবে, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকে অবশ্যই তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে নেবে, ঠিক আছে। অবশ্যই তোমাদের প্রতিনিয়ত তোমাদের 1 থেকে 6 সেমিস্টারে তোমাদের প্রতিনিয়ত নোট দেওয়া হবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, টাটা।